এখন একটা কমন সমস্যা সবার কাছে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে আসা। এই পাতা হলুদ হয়ে আসা বিষয়টা আমাকে অনেকে জানিয়েছে, বিশেষ করে জানিয়েছে অনেকে বলছে চন্দ্রমল্লিকা গাছের পাতা মাঝখান দিয়ে হলুদ হয়ে যাচ্ছে, সমস্ত পাতার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে এই বিষয়টা নিয়ে একদম ভয় পাবেন না, কারণ এই ঘটনাটা ঘটে শুধুমাত্র কন্টিনিউ বৃষ্টি যখন হয় আর গাছ যখন মাটির মিডিয়াতে থাকে, তখন নিচ দিয়ে জল পাস হতে পারে না, যার ফলস্বরূপ জল প্রচুর জমে যায় এবং যার ফলস্বরূপ উপরে পাতাগুলি হলুদ হয়ে যায়। অবশ্য এটার ক্ষেত্রে নিচের পাতা হলুদ হয় না, একদম ঠিক মাঝের পাতা যেগুলি নতুন পাতা বেরোয় সেগুলি হলুদ হয়ে যায়। এটা খুব সাময়িক সময়, বৃষ্টি কমে গেলে গাছ যখন আবার সানলাইট পাবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাবারও কোনো কিছু নেই। আবার অনেক সময় দেখা যায় গাছের পাতা নিচের দিক থেকে হলুদ হয়ে উঠছে। এবার সেক্ষেত্রে বুঝতে হবে যে এই পাতাগুলি কত দিনের পাতা। যদি অনেক দিনের পুরনো পাতা হয় তাহলে অবশ্যই ঝরে পড়বে, এটাই খুব স্বাভাবিক, কারণ গাছেরও একটা নির্দিষ্ট রেচন প্রক্রিয়া রয়েছে যে নির্দিষ্ট সময় অন্তর তার নিজের পুরনো পাতাগুলিকে তারা ছড়িয়ে ফেলে, আবার নতুন পাতা তারা গজানোর জন্য রেডি হয়। তো এই বিষয়টাও রয়েছে। তাই আপনার গাছে কোন ধরনের গাছ রয়েছে সেটাও বিষয় করবে। অনেক সময় দেখা যায় প্রচুর বনসাই রয়েছে যাদের নিচের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে উপরের দিকে উঠতে থাকে, তাহলে সেগুলি কিন্তু সম্পূর্ণরূপে আপনাকে বুঝে নিতে হবে এবং ধরে নিতে হবে এই সমস্ত গাছের এগুলি পুরনো পাতা, এগুলি কিন্তু ঝরিয়ে দেওয়াটাই এই সমস্ত গাছের একটা নির্দিষ্ট সময়ান্তর কাজ হয়ে থাকে। তাই সেটা নিয়ে অযথা ভয় পাবার কোনো কিচ্ছু নেই। এবার আসি বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের পাতা হলুদ হয়ে যাওয়া। বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের নিচের দিকে পাতা হলুদ হয়ে যাবে, এই সমস্যাটা অনেকটাই কম। তবে এই সমস্যাটা তখনই হবে যখন ইনডোর প্ল্যান্টের সঠিক মাত্রায় খাবার যদি ব্যবহার না করেন। তাই সঠিক খাবার ব্যবহার করাটা অত্যন্ত প্রয়োজন। আমরা সবসময় বলি যদি আপনার হাতে একদমই সময় না থাকে তাহলে আপনি অন্তত বছরে একবার রিপোর্ট করুন আর মাসে অন্তত দুবার খাবার প্রয়োগ করুন, এটুকু কাজ অন্তত করুন। আর যদি দেখা যায় গাছ ঠিকঠাক আছে তাহলে 2 বছর পরেও রিপোর্ট করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এই কাজটুকু যদি করতে পারেন তাহলে গাছের পাতা আশা করি হলুদ হয় না। যদি দেখা যায় একটা গাছ দীর্ঘ সময় ধরে একটা টবের মধ্যে রয়েছে, তার রুটগুলি একেবারে ছেয়ে গেছে, বেরিয়ে আসছে চারদিক দিয়ে, অথচ সেই সমস্ত গাছগুলিতে কোনো রকম কোনো খাবার নেই, কোনো রকম কোনো কিছু নেই, তাহলে কিন্তু সেই সমস্ত গাছের পাতা কিন্তু আস্তে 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 হলুদ হয়ে যাবে। তাই সেই সমস্ত গাছের পাতাগুলিও হলুদ হয়ে যেতে পারে। তাই গাছের পর্যাপ্ত পরিমাণ গাছে খাবার দিতে হবে। বিশেষ করে পাতা হলুদ হয়ে যায় নাইট্রোজেনের অভাবে। তাই অবশ্যই গাছের নাইট্রোজেনটা যেন ঠিকঠাক থাকে সেই বিষয়টা খেয়াল রাখলেই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটি অনেকটাই মিটে যায়। অনেক সময় দেখা যায় জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এবার এই জবা গাছের পাতাও কিন্তু অনেক সময় দেখবেন যে নিচের দিকের পাতায় হলুদ হয়, উপরের মাথার পাতা কিন্তু চট করে হলুদ হয় না। মাথার পাতা যদি হলুদ হয় তাহলে আপনাকে ধরে নিতে হবে যে সমস্ত গাছগুলি সমস্যাটা শুধুমাত্র বৃষ্টির জল। আর যদি নিচের দিকের পাতা হলুদ হয় তাহলে একদম ভয় পাবেন না, এটা সম্পূর্ণটা বিষয়টা হচ্ছে আপনার গাছের রেচন প্রক্রিয়া। তাই জবা গাছের ক্ষেত্রেও ভয় পাওয়ার কোনো কিছু নেই। এবার যদি দেখা যায় কোনো একটা অ্যাগ্লোনিমা গাছ রয়েছে, যে গাছের নিচের দিকের পাতা হলুদ হয়ে গেছে, এটা অবশ্যই ভয় পাওয়ার কারণ রয়েছে, কারণ অ্যাগ্লোনিমার পাতা চট করে হলুদ হয় না। আর যদি হলুদ হয়ে যায় তাহলে আপনাকে ধরে নিতে হবে গাছে খাবার একদমই অভাব রয়েছে। তাই এই সমস্ত বিষয়গুলি যখনই দেখবেন বা এই হলুদ পাতা সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতে হবে। এবার এই হলুদ পাতা গাছে থাকা ভালো না খারাপ সেই বিষয়টা একটা থেকে যায়। এই হলুদ পাতা গাছে থাকা কিন্তু অনেকটাই খারাপ। কিন্তু চন্দ্রমল্লিকার কথা যেটা বললাম, মাথার পাতা হলুদ হয়ে গেছে, সেটা কিন্তু কোনো অসুবিধা করবে না। কিন্তু নিচের পাতা যদি হলুদ হয়ে যায়, যে পাতাগুলি ঝরাচ্ছে গাছ, সেই পাতাগুলি যদি কন্টিনিউ গাছে থেকে যায় এবং সেই ঝরা পাতাগুলি যদি অন্য কোনো গাছের মধ্যে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে। এই সমস্ত গাছগুলির পাতাগুলির মধ্যে যেহেতু এদের গাছ ঝরিয়ে ফেলবে বলে এই সমস্ত গাছের পাতাগুলিতে তেমন খুব একটা বেশি গাছ খাবার বা কোনো কিছু তৈরি করে না, যার ফলস্বরূপ এই সমস্ত পাতাতে বিভিন্ন ধরনের ফাঙ্গালের বাসা তৈরি হয়। আর এই পাতাগুলি যে কোনো ছাদ বাগানে কোনো একটা এই সমস্ত গাছের ভেতরে যদি পড়ে থাকে এরকম, তাহলে কিন্তু অনায়াসেই এই সমস্ত পাতা থেকে কিন্তু এই সমস্ত গাছে ফাঙ্গাল ছড়িয়ে পড়তে পারে, বা এই সমস্ত পাতাতে যে সমস্ত ইনফেকশনগুলো রয়েছে সেগুলি যে কোনো মুহূর্তে গাছে ছড়িয়ে পড়তে পারে, যার ফলস্বরূপ একটা ভালো গাছে নষ্ট হয়ে যেতে পারে। তাই মরা পাতা বা হলুদ পাতা যেগুলি রয়েছে সেগুলিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যত ভালো রাখবেন আপনার গাছ তত বেশি ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করবেন যে গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। হলুদ পাতা একটা হলেও সেই পাতাটাকে কেটে বাদ দিয়ে দেওয়ার। হলুদ পাতা কখনোই কিন্তু নিচের হলুদ পাতা আবার পুনরায় আপনার আগের অবস্থায় ফিরে আসবে সেটা নয়, সেই নিচের হলুদ পাতাগুলি কিন্তু শেষ দশাটাই এই হলুদ হয়ে যাওয়া। তাই সেইগুলি কিন্তু আবার রিকভার করবেন, সেগুলিকে আপনি কেটেও ফেলে দিতে পারেন। সেটা আপনার ছাদ বাগানে থাকা যে কোনো গাছের পুরনো পাতার হতে পারে, ফিলোডেন্ড্রনের হতে পারে, অনেক পুরনো পাতা, সেগুলি কিন্তু অবশ্যই এটা হয়ে যেতে পারে। তাই এগুলি নিয়ে একদম অযথা ভয় পাবে না। গাছের পাতা হলুদ হওয়াটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আর যদি খাবারের অভাবে হলুদ হয়ে থাকে তাহলে সেটাতে গাছ মারা যাবে না, আবার পুনরায় আবার গাছ রিকভার করতে পারে। ঠিক আছে, পর্যাপ্ত রোদ, পর্যাপ্ত খাবার এগুলি পেলে সব ঠিকঠাক হয়ে যেতে পারে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় গাছ নিচ থেকে পাতা হলুদ এবং গাছও ঝিমিয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়ের ব্যাপার রয়েছে, কারণ সেখানে কিন্তু পাতা হলুদের সঙ্গে সঙ্গে গাছের রুট সিস্টেমও নষ্ট হয়ে গেছে। কারণ এগুলি সম্পূর্ণটাই হয়ে থাকে প্রচণ্ড বৃষ্টিতে আর গোড়ায় জল জমার ফলেই হয়ে থাকে। আর এগুলি না থাকলে তেমন খুব একটা সমস্যা এই সমস্ত গাছে আপনি দেখতে পাবেন না। এবং গাছ খুব সহজ পরিচর্যায় যে কোনো গাছ খুব করা খুব ইজি এবং নর্মালি যদি আপনি সঠিকভাবে গাছে জল দিতে পারেন আর গাছের মাটি যদি ঠিকঠাক থাকে আর সূর্যালোক যদি ঠিকঠাক থাকে, আপনার গাছের নো টেনশন, কোনো রকম কোনো রোগ পোকামাকড় কিছুই হবে না। তো বিষয় আশা করছি অনেকে বুঝতে পারছেন যে পাতা হলুদ কেন হয়, কী ব্যাপারটা রয়েছে, এই বিষয়টা নিয়ে অনেকেই কোশ্চেন করে থাকে। তো তেমন কোনো কিছু নিয়ে ভাবার কিছু নেই। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।